পৃথিবীর মায়া ভুলে আমাকে একা ফেলে চলে গেলে মা গো, জানি আর আসবে না সোহাগ মাখা মুখে, খোকা বলে ডাকিতে আমাকে। হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে। গর্ভে ধরিয়া মা কষ্ট করিয়া অনাহারে থেকেছ মা নিন্দ্রা ছাড়িয়া, গর্ভে ধরিয়া মা কষ্ট করিয়া অনাহারে থেকেছ মা নিন্দ্রা ছাড়িয়া। কেন তুমি চলে গেলে একা ফেলে, কেন হারালে মা, কেন হারালে, কেন তুমি চলে গেলে একা ফেলে? পৃথিবীর কষ্ট বুকেতে দিলে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে। ভুলতে পারিনি মা তোমার ওই মুখ, কোথায় গেলে পাবো গো মা তোমার দেখার সুখ। ভুলতে পারিনি মা তোমার ওই মুখ, কোথায় গেলে পাবো গো মা তোমার দেখার সুখ। চিরঋণী করে তুমি, চিরঋণী করে তুমি রেখেছ এ আমাকে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে।
দূর থেকে দেখি মাগ কবর তোমার, হবে না তোমার সাথে দিদার আমার। দূর থেকে দেখি মাগ কবর তোমার, জানি না তোমার সাথে হবে না দিদার আমার। কেন তুমি চলে গেলে একা ফেলে, কেন হারালে মা, কেন হারালে, কেন তুমি চলে গেলে একা ফেলে? পৃথিবীর কষ্ট বুকেতে দিলে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে, হে দয়াময় জান্নাতে দিও আমার মাকে। মরা নামের মুসলমান মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মরা নামের মুসলমান মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, ইসলামকে করি অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মরা নামের মুসলমান মদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ঈদের বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেট দেখো কত নারীদের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। ওরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। আর প্যান্ডেলের তলা করলি খালি, প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। হাসর মিজান পুলসেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুলসেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হেদায়াতের নূর দাও হে প্রভু, হেদায়াতের আলো দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন।
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দার অন্তরালে বসে থাকা সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সে মহান মুনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিল যেই মাহফিলে বিভিন্ন আলোচকের মুখ দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করা, পাশাপাশি আমল করার যে আল্লাহ আমাদের সুযোগ করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা করার প্রারম্ভে আফসোসের সঙ্গে বলতে হয় যে মানুষের সমাগম ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে মানুষ খেয়ে খেয়ে সব বাড়ি পালিয়েছে, আর না হয় এখনো দোকানপাটে আড্ডা পিটছে। আজকের জলসাগুলোকে মানুষ খেল তামাশার রূপে রূপান্তরিত করেছে। বিধায় আপনি একটা কথা ভাবুন, আমি মুর্শিদাবাদ থেকে আমি আপনার এলাকায় এসেছি, তাও আবার কাটিহার থেকে নিয়ে জগবাণী যে আগে স্টেশনটা কি নাম, তো এই স্টেশন শুধু দাঁড়িয়ে আসতে হয়েছে আমাকে, শুধু দাঁড়িয়ে, বসার জায়গা নেই। মানে এতটা আগে আছেন আপনারা, বসার জায়গা পেলাম না। এত কষ্ট করে আসলাম, আর আপনাদের এই প্যান্ডেলের ভেতর দেখছি আমার বাম দিকে রত বসে থাকা কিছু লোক আছেন, ডান দিকে টোটালি ফাঁকা নাই। এগুলো লজ্জাজনক একটা বিষয়। আমি সুদূর মুর্শিদাবাদ থেকে আমি আপনার এলাকায় আলোচনা করতে আসব, আর আপনি দোকানে বসে আড্ডা পিটবেন, গল্প গুজব করবেন, মেলায় ঘুরবেন, এটা লজ্জাজনক ছাড়া আর কিছুই নয়। আমি সকল দিনই ভাই ও বোনদের বলি, যারা এখনো অযথা রাস্তায় আছেন, দেখেন সময় খুবই গুরুত্বপূর্ণ, বিধায় আপনারা একটু চটচট করে স্টেজের সামনে এসে বসুন। আমি আলোচনা লম্বা করব না, কারণ এটা দুটা কেন্দ্র, দুটা দিক দিয়ে আলোচনাটা সভা। এক, আলোচনা শুনবেন, পাশাপাশি কালেকশন। কারণ আজকে মাদ্রাসাগুলোকে, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমাদের ভারতবর্ষে এ পশ্চিম বাংলায় ওয়াকাফ সম্পত্তি সরকার ছিনিয়ে নিয়েছে। আপনাদের সকলেরই জানা আছে, আপনারা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে দেখছেন।
এই ওয়াকাফ সম্পত্তি তাদের হাতে নিয়োজিত করার অর্থ হলো ওদের ইচ্ছা মোতাবেক ওরা কাজ করবে, আমাদের কোনো ইচ্ছা নাই, মানে আমাদের কোনো আর রাস্তা থাকছে না। এই মাদ্রাসাগুলো তাদের হাতে চলে যাচ্ছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান। আর আমরা আজকে মুসলমান, আমরাও পিছু পা সরে গেছি। একটা আলেম চিল্লাই 10 মিনিট বলে, বাপ কহে, একবার দাদু কহে, একবার নানা বলে, দিয়ে আপনি তখন পকেট থেকে কালেকশন বের করেন। আল্লাহ আপনার ভেতর দেখতে চান, আপনার ইমানি তাজা দেখতে চান, আপনি কেমন মসজিদকে ভালোবাসেন। একটা বাড়ি করতে গেলে আপনি অনেক পরিকল্পনা নেন, বাড়িটা এত সুন্দর করে সাজাবো, আমার এই ঘরে ছেলে থাকবে, এটা সেজো ছেলে থাকবে, এটা আমি থাকবো, মেহমান আসবে ইত্যাদি। ঘরটাকে আপনি সাজিয়ে নেন আপনার অর্থ দিয়ে। কিন্তু মসজিদ আপনাকে দেখতে হবে, মাদ্রাসা আপনাকে দেখতে হবে। এগুলো নিয়ে আপনি কতক্ষণ ভেবেছেন? জি, আমরা ভাবি নাই। আমি এগুলো করার আগে আমি আলোচনায় শুরু করে দিই, তারপর আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি যে আয়াত কটা ধরেছি সময় পাবো না, চট করে সেকেন্ড আয়াত, দ্বিতীয় সূরা নিসার 34 নম্বর আয়াতটা আমি আপনাদের সামনে তর্জমা করছি। আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন, এটা সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা, স্বামী এবং স্ত্রীর মাধ্যমে শারীরিক সম্পর্ক কায়েমের মধ্য দিয়ে একটা বংশ পরম্পর ধারাবাহিকতায় থাকবে। আপনার বাবা মা বিয়ে করেছে বিধায় তাদের সঙ্গে একটা মিলন ঘটেছে, তারপরে আমি আপনি জন্ম নিয়েছি, পৃথিবীর আলো দেখতে পাচ্ছি, এটা সিলসিলা। কিন্তু এর এক অপরকে কেমন সম্মান দিয়েছেন এ ব্যাপারে আল্লাহ কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। রব্বুল আলামিন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের নেতা হলো পুরুষ, পুরুষরা নারীদের উপরে কর্তৃত্বশীল, তাদের উপরে কর্তৃত্বশীল করা হয়েছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি নারীদের নেতা বানিয়েছি পুরুষকে। অর্থাৎ স্ত্রীর দায়িত্ব বসন, তার দায়িত্ব হলো তার স্বামীর। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন, এবং একে অপরের এক অপরের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আয়াতে বললেন, পুরুষরা হলো নেতা, গার্জেন, অভিভাবক, তারা হলো গার্জেন, তারা মেয়েদের দায়িত্ব নেবে, নেতা হবে, কর্তৃত্ব তাদের উপরে দায়িত্ব কর্তৃত্ব চাপিয়ে দেওয়া হলো কাদের উপরে? তো পুরুষদের উপরে। আল্লাহ তাআলা বলছেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এবং পুরুষরা ইনকাম করে নিয়ে আসবে, আর ইনকাম করে বিবিদের পেছনে খরচা করবে। এটা পুরুষের দায়িত্ব। বিয়ে করেছো তুমি, ইনকাম করবে তুমি, খরচা করবে বিবির উপরে, বিবির উপরে তুমি খরচা করবে, স্বামীর ইনকাম থেকে বিবি খরচা করবে। এই জন্য বিশ্বনবী বললেন, হে যুবক, ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক দল, যাদের তোমাদের ক্ষমতা আছে, যাদের তোমাদের ক্ষমতা আছে, টাকা পয়সা আছে এবং যৌন ক্ষমতা আছে, সে যেন বিয়ে করে নেয়। ওয়াগাদ্দু লিল বাসার ওয়াহসানু লিল ফারজ।
আল্লাহ রাসূল বললেন, ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ ওয়াহসানু লিল ফারজ ওয়া আগাদ্দু লিল বাসার ওয়াহসানু লিল ফারজ।
বিশ্বনবী বললেন, কারণ বিবাহ করলে তার দৃষ্টি নত থাকে এবং লজ্জা স্থানের হেফাজত করে। আর যদি তার সামর্থ্য না থাকে, বিশ্ব নবী বললেন সে যেন কে করে, ফামাল্লাম ইয়াস্তাতি, যদি তার সম্ভব না হয়, ফালাইহি বিসসাম, তাহলে সে যেন রোজা রাখে, কারণ ফাইন্নাহু লাহু বিজা। বিশ্বনবী বললেন, কারণ রোজা রাখলে তার মনোকামনা বাসনা দমন করবে। তাহলে এক নাম্বার বিশ্ব আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হো পুরুষেরা, তোমরা হলে নেতা, নারীদের নেতা, খবরদার পুরুষের মেয়েদের তোমরা দায়িত্ব পূরণ করে দিও না, ওরা তার বাড়ির কাজ করবে। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ফাইফা আলাইকুন্না ফিল বাইতি ফাইন্নাহু জিহাদুকুন, মেয়েরা হলো তারা বাড়ির ঘরকে সাজাবে, বাড়ি সুন্দর করে সাজাবে, সুন্দর করে তারা সাজাবে। যদি তারা ঘরটাকে সুন্দর করে সাজায়, ফাইন্নাহু জিহাদুকুন, তাহলে বিষ্ণু বলেছেন সে জিহাদের সম পরিমাণ জিহাদের মর্যাদা সে পাবে।
আলাইকুন্না ফিল বাইতি ফাইন্নাহু জিহাদুকুন।
মেয়েরা বাড়িকে সাজাবে, আর আল্লাহ এদিকে বললেন অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, পুরুষরা ইনকাম করে নিয়ে আসবে আর ইনকামটা বিবির পেছনে খরচা করবে। আজকে বর্তমানে দেখা যায় মেয়েরা যখন বাড়ি থেকে ছেড়ে দিয়ে মার্কেট রাস্তাঘাটে দেখা যায় মেয়েরাও যেন ব্যবসাতে নেমে গেছে, মেয়েরাও যেন চায়ের দোকানে দোকানদারি করছে। আপনার এদিকে আছে কিনা জানি না, মুর্শিদাবাদে বিড়ি আপনার কিনা বিড়ি বাঁধার চাকরি তো আছেই আছে, পাশাপাশি আবার তারা চায়ের দোকানে আর ব্যবসায়ী করে, কাপড়ের দোকানে ব্যবসা করে। অথচ আল্লাহ পুরুষকে বললেন, হে পুরুষ, তুমি তোমার দায়িত্ব হলো তুমি তোমার বিবির পেছনে খরচা করবে, খবরদার তুমি ওই মেয়েটাকে ওপেন করতে যেন যেও না। কারণ বিশ্বনবী বলছেন আল মারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। মেয়েরা হলো ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হয়। কিন্তু আজকে আমরা মেয়েদেরকে ওপেন করেছি, বিবিদেরকে মার্কেটে যেন বা ওপেন করে দিয়েছি, এটা কখনোই কিন্তু করা যাবে না। আজকে বর্তমানে দেখা যায় রাস্তাতে মেয়ে পাওয়া যায়, আপনার ঘাটে মেয়ে থাকে, শহরে মেয়ে, স্টেশনে মেয়ে, সর্ব জায়গায় যেন মেয়েদের ঢল নেমে গেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে, স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে বুবু বরখাটাই ফিট করে রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আরে সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। নারীকে রাস্তায় নামানো যাবে না। নারী কেমন নারী হতে হবে? আল্লাহ তাআলা এবার বললেন ফাসসালিহাতু, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা, সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও। সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। জামানা মোবাইল খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। সকাল বেলা বাবা বলে, যাস রে কোথায়? বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। রাস্তার পাশে বসে বসে ছেলেরা, রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ওরে বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ওরে স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে।